এরা আবার ক্ষমতায় থাকলে আলেমদেরকে বলে ধর্ম ব্যবসায়ী, বলে কি বলে না? আলেমরা ধর্ম ব্যবসায়ী নয়, বরং যারা ধর্মীয় লেবাস পরে মানুষের সাথে প্রতারণা করে তারাই হলো প্রকৃত ধর্ম ব্যবসায়ী। সম্মানিত উপস্থিতি, শুধুমাত্র দাড়ি, টুপি, লম্বা জুব্বা, পাঞ্জাবি পরিধান করে চলাফেরার নাম তাকওয়া নয়। তাকওয়া থাকে মানুষের অন্তরে। আল্লাহ রাসূল বলেছেন, আত-তাকওয়া হা হুনা, আত-তাকওয়া হা হুনা, আত-তাকওয়া হা হুনা। নবীজি তিন তিনবার এই কথাটা বলেছেন। জোরে বলেন তো কয়বার? তাকওয়া থাকে কোথায়? পোশাকে না অন্তরে? তাকওয়া পোশাকে না অন্তরে? তার মানে আবার অন্তরে তাকওয়া থাকে বলে আপনি রসুলের সুন্নাহগুলো মানবেন না, এমনটা যেন না হয়। অনেকে ক্লিন শেভ করেন, এটা করবেন না, কারণ দাড়ি রাখা সমস্ত পয়গাম্বরদের সুন্নাহ। পৃথিবীর সকল নবী রাসূলদের দাড়ি ছিল কি ছিল না? শোনেন, নারী আর পুরুষের মধ্যে পার্থক্য করার মতো সৃষ্টিগত কিছু বিষয় আল্লাহ দিয়েছেন। নারীদের ফেস ক্লিন থাকে এবং পুরুষ মানুষের ফেসও যদি ক্লিন থাকে, তো নারী পুরুষের মধ্যে তো কোনো পার্থক্য থাকে না। দাড়ি হলো পুরুষের সৌন্দর্যের একটা বিশেষ নিদর্শন। দাড়ি পুরুষত্বের আলামত। দাড়িতে পুরুষকে সুন্দর লাগে কম না বেশি? যারা দেখবেন ক্লিন শেভ করে, এদের গালগুলা দেখতে শিলা মুরগি শিলা মুরগি লাগে। আর যাদের দাড়ি আছে, এই যে দেখেন আমার ভাইয়েরা বাবারা যাদের দাড়ি আছে কত সুন্দর লাগে দেখতে, কারণ দাড়ির ভেতরে রসুলের সুন্নাহর সৌন্দর্যের পাশাপাশি চেহারায় আলাদা একটা মায়া যিনি দান করেন। জোরে বলেন তো তিনি কে? এজন্য যারা এখানে এসেছেন, যারা দাড়ি রাখেন না, আল্লাহ সবাইকে দাড়ি রাখার তৌফিক দান করেন। যুবক ভাইয়েরা দাড়ি রাখবেন। অনেকে বলে হুজুর দাড়ি তো রাখতে চাই, কিন্তু দাড়ি রাখলে যদি আমাকে কোনো মেয়ে পছন্দ না করে। ভাই, দাড়ি রাখার কারণে কোনো মেয়ে যদি আপনাকে পছন্দ না করে, আল্লাহর শুকরিয়া জানাবেন, এক জাহান্নামী নারী থেকে আল্লাহ আপনাকে বাঁচিয়ে দিয়েছে। বরং দাড়ির কারণে একটা পুরুষের সৌন্দর্য বাড়ে, দাড়ির কারণে পুরুষের চেহারা আরো বেশি নুরানি হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। তো বলছিলাম, দাড়ি, টুপি, পাঞ্জাবি এই সুন্নাতগুলো আপনার মধ্যে থাকবে, কিন্তু শুধু এগুলোতেই তাকওয়ার বহিঃপ্রকাশ হয় না, বরং তাকওয়া থাকে কোথায়? অন্তরে। কারণ এমন বহু দাড়িওয়ালা লোক আছে, কুখ্যাত চোর, চুরি বাটপারি করেছে, রাষ্ট্রীয় দায়িত্ব পেয়ে লম্বা দাড়ি রেখে চুরি করেছে। আপনি এরকম বহু মানুষের নাম দেখাতে পারবো। যেমন কুখ্যাত এক চোরের নাম বলি, সালমান এফ রহমান। দাড়ি ছিল কি ছিল না? জোরে বলেন, ছিল কি ছিল না? এই বেটা পালানোর সময় পালাইতেছে নৌকা যুগে, কেউ কেউ তো পালাইছে বর্ডার দিয়ে, কেউ কেউ এর আগে ভাগে আকাশ পথে গিয়েছে, কিন্তু সে নৌকা যুগে পালাচ্ছে। কিন্তু যখন পালিয়ে যাচ্ছে তখন সাফা চাট, কিছুই নাই। তো এই দরবেশ যাচ্ছে আরেক সুফিকে নিয়ে, এখন সুফিকে পুলিশ ধরে ফেলেছে, দরবেশকে চেনা যায় না। সুফিকে নিয়ে যখন চলে যাচ্ছে, সুফি সাহেব বলতেছেন আমাকে নিয়ে যাচ্ছেন, দরবেশটাকে নিবেন না? কয় এটা আবার কোনটা? কয় দেখেন না, একদম সব ফালায় দিয়ে সাফা ছাট হয়েছে।
এরা আবার ক্ষমতায় থাকলে আলেমদেরকে বলে ধর্ম ব্যবসায়ী, বলে কি বলে না? আলেমরা ধর্ম ব্যবসায়ী নয়, বরং যারা ধর্মীয় লেবাস পরে মানুষের সাথে প্রতারণা করে তারাই হলো প্রকৃত ধর্ম ব্যবসায়ী। সম্মানিত উপস্থিতি, বলছিলাম শুধু দাড়ি টুপি লাগালেই মুত্তাকি হওয়া যায়, তাকওয়া থাকার জায়গা কোথায়? জোরে বলেন, তাকওয়া থাকার জায়গা কোথায়? এই যে যার নাম বললাম সে সহ এই যে বাংলাদেশ চুয়ান্ন বছর ধরে স্বাধীন হয়েছে, আপনারা বলেন তো রাষ্ট্রীয় দায়িত্বে আল্লাহর ভয় থাকা মানুষগুলো যদি থাকতো এই বাংলাদেশ পরিবর্তন হতো কি হতো না? হতো কি হতো না? তাকওয়াবান শাসকের নমুনা কারে কয়? আমি একটা ঘটনা বলবো, আপনারা শুনবেন? ঘটনাটা কি বলবো? ওমর রাদিয়াল্লাহু আনহু অর্ধ দুনিয়া শাসন করেছেন, ছোটখাটো কোনো দেশের প্রেসিডেন্ট তিনি ছিলেন না, অর্ধ পৃথিবীর শাসক ছিলেন। তিনি তার শাসনামলে একদিন ঘরের ভেতরে মোমবাতির আলো জ্বালিয়ে কাজ করছেন। সেই সময় তো এইরকম ইলেকট্রিক্যাল কোনো লাইট ছিল না, বিদ্যুৎ ছিল না, কারেন্ট ছিল না। মোমবাতি জ্বালিয়ে ঘরের ভেতরে কাজ করছেন। এমন সময় তার কিছু রিলেটিভ, তার কিছু আত্মীয় স্বজন দেখা করতে এসে দরজায় নক করলেন। তারা বললেন, আমরা কি ভেতরে আসবো নাকি? তিনি বললেন, একটু দাঁড়াও, দরজায় দাঁড়িয়ে থাকো, ভেতরে প্রবেশ করবা না। তার আত্মীয় স্বজনদেরকে দরজায় আটকে দিয়ে তার সামনে থাকা মোমবাতির আগুন তিনি ফু দিয়ে নিভিয়ে দিলেন। তারপরে নতুন আরেকটা মোমবাতি এনে সেই মোমবাতিতে আগুন আগুন ধরালেন। এরপরে বললেন, এবার তোমরা ভেতরে আসতে পারো। ভেতরে ঢোকার পরে এরা কিউরিসিটি নিয়ে, কৌতূহল নিয়ে জানতে চাইলেন, আমিরুল মুমিনিন, আপনার সামনেই তো মোমবাতি প্রজ্বলিত ছিল, সেটা আপনি ফু দিয়ে নিভিয়ে দিয়ে নতুন করে আরেকটা মোমবাতিতে আগুন ধরালেন কেন? তিনি তখন বললেন, দেখো, তোমরা আসার আগ পর্যন্ত রাষ্ট্রের টাকায়, জনগণের টাকায় কেনা মোমবাতির আলো জ্বালিয়ে আমি অফিসিয়াল কাজ করছিলাম, জনগণের কল্যাণে রাষ্ট্রীয় কাজ করছিলাম। তোমরা যখন এসে ভেতরে ঢোকার অনুমতি চাইলে আমি মনে মনে চিন্তা করলাম, জনগণের পয়সায় কেনা মোমবাতির আলো জ্বালিয়ে তোমাদেরকে ঘরে ঢুকিয়ে যদি ব্যক্তিগত কথাবার্তা বলি, তাহলে জনগণের সম্পদ নষ্ট হবে, রাষ্ট্রের সম্পদ অপচয় হবে, আমিও খেয়ানতকারী হিসাবে জালিম হয়ে কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। এই ভয় যখন আমার অন্তরে চলে আসলো, তোমাদেরকে দরজায় আটকিয়ে দিয়ে জনগণের পয়সায় রাষ্ট্রের টাকায় কেনা মোমবাতির আগুন ফু দিয়ে নিভিয়ে নিজের টাকায় কেনা মোমবাতির আগুন জ্বালিয়ে তোমাদেরকে ভেতরে ঢুকিয়ে কথা বলেছি।
এমন যদি হতো আমার দেশের শাসক হতো ওমরেরই মতো হতো আবু বকরের মতো। পটুয়াখালীর মানুষ চান কি চান না? জোরে বলেন, চান কি চান না? এমন যদি হতো আমার দেশের শাসক হতো ওমরেরই মতো হতো আবু বকরের মতো, জনগণের খোঁজ খবর নিত রাত দুপুরে, ঘুরে ঘুরে দেখতো কি কেউ আছে অনাহারে। আমার দেশের মা বোনেরা লাঞ্ছিতা হতো না, আমার দেশের কৃষক শ্রমিক বঞ্চিত হতো না, ধনী গরিব হুখা দানা নাহি পাওয়া যেত, যদি আমাদের নেতা হতো ওমরেরই মতো মতো আবু বকরের মতো। আল্লাহ বানিয়ে দেন, বলেন আমিন। চুয়ান্ন বছর ধরে আমরা এই বাংলাদেশে বিভিন্ন ব্যক্তিদের বিভিন্ন দলমতের শাসন দেখেছি। যারাই বলেছেন বাংলাদেশকে বদলে দিব, তারা ক্ষমতায় যাওয়ার পরে নিজেদের গাড়ি বাড়ি চেহারা বদলিয়েছেন, বাংলাদেশ বদলায় নাই। বাংলাদেশের মানুষ বুঝতে পেরেছে বাংলাদেশকে বদলাতে হলে মানুষের তৈরি করা আইনকে লাথি দিয়ে বঙ্গভাষা করে ফেলে আল্লাহর কোরআনের আইনকে পার্লামেন্টে নিয়ে যেতে হবে। এজন্য আমরা বলি সব কিছু দেখা শেষ, বাকি আছে আল কোরআনের আলেম উলামার বাংলাদেশ। আমরা আলেম উলামা পীর মাশায়েখদের নেতৃত্বে একটি নতুন আলোকিত বাংলাদেশ চাই কি চাই না? কারা কারা চান দুহাত তুলে আল্লাহকে দেখান। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আমি বুঝতে পারছি আমাদের আলোচনার তালের সাথে পটুয়াখালীর মানুষ অভ্যস্ত নয়, ধীরে ধীরে অভ্যস্ত করাইতে হবে। আমি কিন্তু জীবনে প্রথম পটুয়াখালী এসেছি, যদিও আপনাদের আশেপাশের জেলা বরগুনা এসেছি, বরিশালে এসেছি, পটুয়াখালীতে আমি জীবনে প্রথম এসেছি। আমাকে আপনারা কারা কারা চিনেন, মানে ফেসবুক, ইউটিউবে বা টিভিতে দেখছেন কে কে? ও মাশাআল্লাহ, অনেকে দেখছেন, ঠিক আছে। অনেকের কাছে আমি নতুন, তাই না? সম্মানিত উপস্থিত, তাহলে আমরা বলছিলাম তাকওয়ার কথা। এই তাকওয়া এটা চেহারা সুরত দিয়ে হয় না, এটা থাকার জায়গা কোথায়? জোরে বলেন, তাকওয়া থাকার জায়গা কোথায়? এই তাকওয়াটা কি? তাকওয়া হচ্ছে এমন একটি গুণ যেটা না থাকলে কোনো ব্যক্তি জান্নাতের গন্ধ পাবে। আল্লাহর নবীকে সাহাবীরা জিজ্ঞেস করেছেন, মা আকতারু মা ইউদখিলুন নাসাল জান্নাহ, ওগো আল্লাহর নবী, কোন আমলের কারণে মানুষ সবচাইতে বেশি জান্নাতে প্রবেশ করবে? আল্লাহর নবী বললেন, দুটো জিনিসের কারণে সবচাইতে বেশি সংখ্যক মানুষ জান্নাতে ঢুকবে। এক নাম্বার হলো তাকওয়াল্লাহ, আল্লাহর ভয়।
আর দুই নাম্বার হলো হুসনুল খুলুক, উত্তম চরিত্র। তাকওয়া ছাড়া উত্তম চরিত্রবান হওয়া যায় না। সুতরাং যারা তাকওয়াবান হয়ে উত্তম চরিত্রবান হবে, তাদেরকে খুশি হয়ে যিনি জান্নাতের মেহমান বানিয়ে দিবেন তিনি কে? তাহলে বোঝা গেল তাকওয়া ছাড়া জান্নাতে যাওয়ার কোনো সুযোগই নাই। এই তাকওয়া, এই ট্রেনিং গ্রহণের জন্য এই এক মাস রোজার বিধান দিয়েছেন কে? জোরে বলেন কে? এখন এই তাকওয়া আপনারা সবাই অর্জন করতে চান কি চান না? সবাই বলেন চান কি চান না? এই তাকওয়া অর্জন করার উপায় হলো, এই তাকওয়া অর্জন করার উপায় হলো, তাকওয়া অর্জনের জন্য আল্লাহ তাআলা আমাদেরকে একটি কিতাব দিয়েছেন। আমার হাতে এই কিতাব আছে, জোরে বলেন তো এই কিতাবের নাম কি? সবাই বলেন। এই কিতাবের শুরুতেই আল্লাহ বলেছেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল। এটা কাদের জন্য হেদায়াত? এটা মুত্তাকিদের জন্য হেদায়াত। অর্থাৎ যারা তাকওয়ার পথে সংগ্রহ করতে চাইবে তারা এই কিতাবের ভেতরে হেদায়াত পেয়ে যাবে। সুবহানাল্লাহ পড়বেন না? সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে। If you want a solution in here and hereafter, go back, have a look on the Holy Quran. সব সমস্যার সমাধান দিতে পারে। তাহলে তাকওয়া চর্চা করার জন্য, তাকওয়া অর্জন করার জন্য যেই কিতাবের কাছে আমাকে আপনাকে আসতে হবে, জোরে বলেন তো সেই কিতাবের নাম কি? দেখেন আল্লাহ জন্য কি মিল রাখছেন, সুবহানাল্লাহ। একটু খেয়াল করে শুনেন, যে রোজা দিয়েছেন তাকওয়া অর্জনের জন্য, এই তাকওয়া অর্জন করার জন্য যে কিতাব দরকার, এই কিতাবও আল্লাহ রোজার মাসে আমাদেরকে দান করেছেন। সুবহানাল্লাহ পড়বেন না?